2012 সালের 11ই ফেব্রুয়ারি বাংলাদেশের অন্যতম রহস্যময় হত্যাকাণ্ড হয়েছে সাগর সরোয়ার ও মেহরুন রুনির নৃশংসতায় ভরা হত্যাকাণ্ডটি। সাগর সরোয়ার ছিল মাছরাঙা টেলিভিশনের বার্তা সম্পাদক আর মেহরুন রুনি ছিল এটিএন বাংলার জ্যেষ্ঠ প্রতিবেদক। কাকতালীয়ভাবে তারা দুজনেই সাংবাদিক ছিল এবং সেই সাথে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবেদন লেখনকারীও তারা। শুরুতেই সত্যকে ধামাচাপা দেওয়ার জন্য মামলার তদন্তকারী কর্মকর্তারা ডাকাতির ঘটনা বলে উড়িয়ে দেয়। পরবর্তীতে সাগর রুনির পরিবার ও তাদের বিশ্বস্ত ভাজনদের তথ্যের সূত্রের মধ্যে আংশিক সত্যের আলামত পেলেও এখন পর্যন্ত মামলার তদন্তকারী কর্মকর্তারা সত্যকে উন্মোচন করে জাতির সামনে উপস্থাপন করতে পারে নাই। যদিও একাধিকবার সন্দেহভাজনদেরকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হয়, তবে এখন পর্যন্ত প্রকৃত খুনিদেরকে শনাক্ত করে আইনের আওতায় আনতে ব্যর্থ হয় মামলার তদন্তকারী কর্মকর্তারা। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী নাসিরুদ্দিন সাহেব বলছে যে 48 ঘন্টার মধ্যে প্রকৃত অপরাধীদেরকে শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। তবে এদিকে 12 বছর পার হয়ে গেছে, এখন পর্যন্ত সাগর রুনির বিচার কার্য সম্পাদন করতে পারে নাই মামলার তদন্তকারী কর্মকর্তা ও বিজ্ঞ আদালত। আপনি যদি গভীর মনোনিবেশ করে চিন্তা করেন, তাহলে আপনিও খুঁজে বের করতে পারবেন এই রহস্যময় নৃশংস হত্যার সাথে কারা জড়িত ছিল। অবশ্যই প্রত্যক্ষভাবে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল ক্ষমতাসীন দলের রাজনৈতিক কিছু প্রভাবশালী ব্যক্তিবর্গ। সেজন্যই এখন পর্যন্ত সাগর রুনির প্রকৃত খুনিদেরকে আইনের আওতায় আনতে পারে নাই মামলার তদন্তকারী কর্মকর্তারা।